The digital এডুকেয়ারে সকলকে স্বাগত। আমি ইতিহাস বিষয় শিক্ষক বিশ্বজিৎ স্যার। আজকে তোমাদের যে ইতিহাস বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের আজকে দ্বিতীয় অধ্যায় থাকবে। প্রথম অধ্যায় আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের এই দুটো অধ্যায় মিলে ইউনিট ওয়ানের এক্সাম হবে। তো আজকে দেরি না করে দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, দেন 8 নম্বরও থাকে। তো এখানে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় থাকবে হচ্ছে বিপ্লবী আদর্শ, নেপোলিয়ন সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। এবার কথা হচ্ছে আমরা যেটা প্রথম অধ্যায়ে পড়েছি টোটালটাই পড়েছিলাম ফরাসি বিপ্লব, যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে এবার শুরু হবে। কি শুরু হবে? যে পুরাতনতন্ত্র, রাজতন্ত্র সমাপ্ত হচ্ছে এবং দেন আমরা সেখানে দেখতে পাবো এবার এই অধ্যায়ে যে নেপোলিয়ন কি করে তার হচ্ছে জনগণের শাসক হিসেবে তিনি হচ্ছেন সম্রাট হচ্ছেন এবং কীভাবে তিনি সেখানটায় তোমার হচ্ছে শাসন করছে এবং দেশ বিদেশে তার সাম্রাজ্য বিস্তার করছে। এবার তারপরে এখানে আমরা দেখবো নেপোলিয়ন হচ্ছে কোথায় চলে যাবে, 100 দিনের জন্য আবার রাজত্ব করবে, এই সমস্ত বিষয়গুলো থাকবে। তো প্রথম অধ্যায়ে যেখানে আমরা দেখেছি যে রোবসপিয়ার যে তার হচ্ছে সন্ত্রাসের শাসন 13 মাস ঘটেছিল, তারপরে এই আমাদের যে নেপোলিয়ন, এই দ্বিতীয় অধ্যায়ে কিন্তু নেপোলিয়ন বোনাপার্ট থাকবে। নেপোলিয়ন সম্পর্কে যদি দুই এক কথা বলি, সে হচ্ছে কর্সিকা দ্বীপে জন্মগ্রহণ করেছিলেন এবং মাত্র 17 বছর বয়সেই তিনি ফ্রান্সের সামরিক বাহিনীতে যোগদান করেছিলেন এবং তার আগে সামরিক বাহিনীতে যোগদান করার আগে সে হচ্ছে প্যারিস এবং ব্রিয়েন শহরে সেখানে হচ্ছে সামরিক বিদ্যালয়ে প্রশিক্ষণ নিয়েছিলেন। তো এখানটায় যেটা রয়েছে সেটা কি বিপ্লবী আদর্শ। বিপ্লবী আদর্শ মানে নেপোলিয়ন সাম্রাজ্য, বিপ্লবী আদর্শ। আমাদের অধ্যায়ের নাম হচ্ছে বিপ্লবী আদর্শ, নেপোলিয়ন সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। কথা হচ্ছে বিপ্লবী আদর্শ, এই যে ফরাসিবাসীর যে বিপ্লবী আদর্শে অনুপ্রাণিত হয়ে তোমার হচ্ছে নেপোলিয়ন এই বিপ্লবী আদর্শ অনুপ্রাণিত হয়ে সে হচ্ছে সিদ্ধান্ত নিয়েছিলেন যে তার জীবন উৎসর্গ করে দিবে এই দেশের জন্য। তিনি এটা গেল তার বিপ্লবী আদর্শ। নেপোলিয়ন সাম্রাজ্য, সাম্রাজ্য আমরা কাকে বলবো? যখন কোনো শক্তিশালী রাষ্ট্র তার হচ্ছে দুর্বল রাষ্ট্রের প্রতি তার আধিপত্য কায়েম করে সেখানে আস্তে আস্তে তার সাম্রাজ্যটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে সাম্রাজ্য বিস্তার লাভ করবে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় মানে সমানভাবে গড়ে উঠবে, তখন সেটাকে বলবো আমরা হচ্ছে সাম্রাজ্য। যেরকম ধরো আমাদের ভারতবর্ষের কথা যদি বলি, ব্রিটিশরা আমাদের ভারতবর্ষে প্রথম বাংলাতে তার শাসন কায়েম করে, সেখান থেকে আস্তে আস্তে তারা কি করে গোটা ভারতবর্ষে তাদের সাম্রাজ্যটাকে বিস্তার করে। এবার শক্তিশালী হতে গেলে একটা দেশকে কি লাগে? অর্থ আর সামরিক বাহিনী এবং সেনা, এই সমস্ত বিষয়গুলো লাগে। এবার আসে জাতীয়তাবাদ, যে দেশের প্রতি যার দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা, নিষ্ঠা থাকবে তাকে বলবো হচ্ছে আমরা জাতীয়তাবাদ। এবার আসা যাক যে নেপোলিয়ন সম্পর্কে দু চার কথা আমরা শুনবো। তো এখানে প্রথমে যে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কি নেপোলিয়ন বোনাপার্টের ক্ষমতা লাভ। নেপোলিয়ন বোনাপার্টের ক্ষমতা লাভ, যে নেপোলিয়ন বোনাপার্ট কিভাবে তিনি হচ্ছে ক্ষমতা লাভ করছে, কোথায়? ফ্রান্সে। ফ্রান্সের কিন্তু এ হচ্ছে জনগণের দ্বারা হচ্ছে নির্বাচিত হবেন। সেখানে কিন্তু আমি বললাম শুরু করার আগে যে পুরাতনতন্ত্র নষ্ট হয়ে যাবে এবং জনগণের দ্বারা শাসন কাঠামো গড়ে উঠবে। এখানে আমরা টোটালটাই দেখবো হচ্ছে নেপোলিয়নের সাম্রাজ্য। এই নেপোলিয়ন কি করে ক্ষমতা দখল করছে, কনসুলেটের শাসন হচ্ছে এবং তিনি ট্রাফালগারের যুদ্ধ করছেন এক বছরের মধ্যে, তারপরে সেখানে থাকবে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা, ইংল্যান্ডের সাথে কিরকম সম্পর্ক থাকবে, এই সমস্ত বিষয়গুলো। এবং তারপরে জনগণ কিন্তু আবার এই নেপোলিয়নের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে উঠবে, কারণ একটা মানুষ যখন ভালো কাজ করবে, করতে করতে তখন সে আবার একটা খারাপের দিকেও চলে যায়, তখন জনগণ বুঝতে পারে এবং তখন কিন্তু তাকে বিতাড়িত করে দেয় এবং নেপোলিয়ন চলে যায় হচ্ছে আবার অন্য একটা দ্বীপে আশ্রয় নেয়। সেখান থেকে ফিরে এসে আবার ফ্রান্সে 100 দিনের রাজত্ব, যেটা বলে শত দিবসের রাজত্ব, এই প্রশ্নটা পরীক্ষাতে আসে। তো এইভাবেই কিন্তু নেপোলিয়ন তোমার হচ্ছে সাম্রাজ্য বিস্তার করবে। অবশ্যই যে নেপোলিয়ন বোনাপার্ট ভূমধ্যসাগরের বুকে অবস্থিত কর্সিকা দ্বীপের অ্যাজাক্সিও নামক শহরে 1769 খ্রিস্টাব্দে 15ই আগস্ট এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তাহলে এখানে কি পেলাম যে এই যে তোমরা ছবিটা দেখতে পাচ্ছ, এ হচ্ছে নেপোলিয়ন বোনাপার্ট। এই নেপোলিয়ন বোনাপার্ট ভূমধ্যসাগরের কর্সিকা দ্বীপে, দ্বীপ বলতে কি বোঝায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে এই কর্সিকা দ্বীপে তিনি একটা শহরের নাম, সেটার নাম হচ্ছে অ্যাজাক্সিও। অ্যাজাক্সিও শহরে তোমার হচ্ছে 1769 খ্রিস্টাব্দে 15ই আগস্ট জন্মগ্রহণ করেছে। এটা কিন্তু পরীক্ষায় আসে কর্সিকা দ্বীপে, যে নেপোলিয়ন কোথায় জন্মগ্রহণ করেছিলেন, তখন তোমাকে উত্তর দিতে হবে কর্সিকা দ্বীপে। এবার আসি তার বাবার নাম কি ছিল? তার বাবার নাম ছিল চার্লস কার্লো বোনাপার্ট। এখানে কার্লো বোনাপার্ট আছে, ভয় কিছু না, কিছু কিছু বই আবার চার্লস বোনাপার্টও রয়েছে। তারপরে রয়েছে তার মা ছিলেন কি লেটিজিয়া। তার হচ্ছে এটা শুরু করার আগে নেপোলিয়ন সম্পর্কে আমরা কিছু ধারণা নিচ্ছি যে নেপোলিয়নের বাবার নাম কি, তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন, কত সালে জন্মগ্রহণ করেছেন এবং তার বাল্যকালের জীবন কিরকম ছিল, এই সমস্ত থেকে আস্তে আস্তে ধাপে ধাপে আমরা এগোবো। এইবার আসি তার ডাক নাম, যে নেপোলিয়নের কিন্তু ডাক নাম ছিল কি? নাবুলিও। নাবুলিও হচ্ছে তার ডাক নাম। এইবার তিনি ব্রিয়েন ও প্যারিস শহরের সামরিক বিদ্যালয়ে শিক্ষা সমাপ্ত করে মাত্র 17 বছর বয়সে তিনি ফরাসি গোলন্দাজ বাহিনীর হচ্ছে সহকারী লেফটেন্যান্ট পদে যোগদান করেন। এবার সেনাবাহিনীতে যোগদান করার আগে কি পেলাম আমরা? তিনি ব্রিয়েন ও প্যারিস শহরে সামরিক বিদ্যালয়গুলিতে, সামরিক বিদ্যালয় বলতে যেখানে হচ্ছে সেনাবাহিনীর যে বন্দুক চালানো, মানে বিভিন্ন রকম কৌশল সেখানে শেখানো হয়, সেখান থেকে কমপ্লিট করে তারপরে সে চলে আসে হচ্ছে এই 17 বছর বয়সে, কিছু কিছু বয়স 16 বছরও আছে, ঠিক আছে, যেগুলো আপডেট বয়স সেটা 17 বছরে আছে। 17 বছর বয়সে তিনি ফ্রান্সের লেফটেন্যান্ট পদে হচ্ছে যোগদান করলো। তাহলে এই পর্যন্ত বুঝতে পেরেছো তো? তো তারপরে কি রয়েছে? তারপর রয়েছে নেপোলিয়নের উত্থান। নেপোলিয়নের উত্থান কিভাবে ঘটছে? এবার এখানে 1791 খ্রিস্টাব্দে নেপোলিয়ন জ্যাকোবিন দলের সদস্য হন। জ্যাকোবিন, সেই সময় ফরাসি বিপ্লবের সময় দুটা দল ছিল, একটা জ্যাকোবিন একটা জিরোনিন, সেটা প্রথম অধ্যায়ে আমি বলেছি, ঠিক আছে। জ্যাকোবিন দলের সদস্য হওয়ার সাথে সাথে ফরাসি বিপ্লবের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি হচ্ছে দেশ রক্ষার কাজে আত্মনিয়োগ করেন। তাহলে জ্যাকোবিন দলের সদস্য হয়ে বিপ্লবী আদর্শে অনুপ্রাণিত হয়ে সে হচ্ছে দেশ রক্ষার জন্য তার জীবন উৎসর্গ করবেন এই বলে তিনি প্রতিজ্ঞা করেছিলেন। এবং সেখানে দেখা যাচ্ছে 1793 খ্রিস্টাব্দে ইংরেজ বাহিনী তুলো বন্দর আক্রমণ ও দখল করলে নেপোলিয়ন তা পুনরুদ্ধার করেন। এইবার 1793 খ্রিস্টাব্দে আমরা কি দেখতে পেলাম যে ইংরেজ বাহিনী তুলো বন্দর আক্রমণ ও দখল করলে সেটা হচ্ছে আমাদের নেপোলিয়নের সাহায্যে ফরাসি বাহিনী কি করে সেটাকে পুনরুদ্ধার করে, এটা তার প্রথম সফল। তারপরে রয়েছে 1795 খ্রিস্টাব্দে 5ই অক্টোবর ফ্রান্সের উত্তেজিত জনতা জাতীয় সভা আক্রমণ করলে তিনি তা প্রতিহত করেন। এইবার 93 পর ঠিক 2 বছর পর 95 খ্রিস্টাব্দে, 1795 খ্রিস্টাব্দে আবার একটা ঘটনা ঘটলো। কি ঘটনা? যে সেখানকার জনগণ, উত্তেজিত জনতা জাতীয় সভা আক্রমণ করছে এবং সেই সেনাবাহিনীতে ছিলেন আমাদেরকে নেপোলিয়ন বোনাপার্ট। নেপোলিয়ন বোনাপার্ট কিন্তু এখনো তোমার হচ্ছে সম্রাট হয়নি, ধাপে ধাপে এগোচ্ছে। এবার তাদেরকে, সেই জনতাকে, উত্তেজিত জনতাকে তিনি হচ্ছে প্রতিহত করেছেন, মানে বিরুদ্ধ করেছিলেন। এইবার এই ঘটনা ফ্রান্সের ইতিহাসে ত্রয়োদশ ভ্যান্ডামিয়ার নামে খ্যাত। মানে এই ঘটনাটাকে, কোন ঘটনাটাকে? যেটা 1795 খ্রিস্টাব্দে ঘটেছিল, যে জাতীয় সভা আক্রমণ করবে এবং সেখানে জনগণকে প্রতিহত করেন, এই ঘটনা হচ্ছে ত্রয়োদশ ভ্যান্ডামিয়ার নামে খ্যাত। এরপর আসি নেপোলিয়ন অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় উপস্থিত হলে অস্ট্রিয়ার শাসক দ্বিতীয় ফ্রান্সিস 1797 খ্রিস্টাব্দে 17 অক্টোবর ফ্রান্সের সঙ্গে ক্যাম্পো ফোমিয়া এর সন্ধি করেন। এইবার এই সন্ধির শর্ত কি ছিল সেগুলো আমরা দেখবো। এবার 1797 খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে সেই সময়কার অস্ট্রিয়ার হচ্ছে শাসক ছিলেন দ্বিতীয় ফ্রান্সিস, তার সাথে একটা সন্ধি করেন। সন্ধি বলতে মিলন, যে মীমাংসা, সেটার নাম ছিল কি কাম্পো ফোমিয়া। এবার এইখানে কি বলা হয়, জার্মানির রাইন নদী পর্যন্ত ফরাসি সাম্রাজ্যের পূর্ব সীমানা নির্ধারিত হয়।
নির্ধারিত হয়। এবার কি হয়েছে, প্রথম এক নম্বর শর্ত কি ছিল, জার্মানির রাইন নদী পর্যন্ত ফরাসি সাম্রাজ্যের পূর্ব সীমানা নির্ধারিত হবে। মানে সেই সময়কার যে রাইন নদী ছিল সেখানে হচ্ছে সবার সীমানা রয়েছে, যেমন জমির সীমানা, আমাদের ভারতবর্ষের সীমানা রয়েছে, এই সীমানাটা নির্ধারণ করছে। এবার অস্ট্রিয়া ইটালির যে লম্বার্ডি ফ্রান্সকে ছেড়ে দেয়। এই অস্ট্রিয়া ইটালি যে লম্বার্ডি দখল করে রেখেছিল সেটা ফ্রান্সকে ছেড়ে দেয়। তারপর রয়েছে কি, আয়োনীয় দ্বীপপুঞ্জ ও বেলজিয়াম ফরাসি প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। এর ফলে ফ্রান্সের বিরুদ্ধে গঠিত হয় প্রথম শক্তি সংঘ, ভেঙে যায়। এটা গেল তোমার হচ্ছে সন্ধির শর্ত। এবার রয়েছে কি, যেটা 1797 খ্রিস্টাব্দে আর একটা ঘটনা ঘটলো কি, তিনি পোপের রাজ্য আক্রমণ করেন এবং পোপ ষষ্ঠ পায়াসের সঙ্গে ফেব্রুয়ারি মাসে কি করে টলেন্টিনো সন্ধি স্থাপন করেন। 1797 খ্রিস্টাব্দে পোপকে আক্রমণ করে এবং পোপের সাথে কি হয়, তার একটা সন্ধি হয়। সেই সন্ধিটার নাম কি পেলাম আমরা, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে টলেন্টিনো সন্ধি। 1798 খ্রিস্টাব্দে তার ঠিক এক বছর পর ইংল্যান্ডের সঙ্গে ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন করার জন্য তিনি মিশর অভিযান করেন। দেখো সেই সময় মিশরের যে সুয়েজ খাল ছিল, তোমরা এটা জানবা না হয়তো, ক্লাস 11-12 গেলে জানতে পারবা। সেই সময় জলপথই ছিল একমাত্র যাতায়াতের মাধ্যম। এবার সুয়েজ খাল দিয়ে সেই সময় দিক বিদিক ব্যবসা বাণিজ্য হতো। সেই সুয়েজ খালে ফ্রান্স এবং ইংল্যান্ডের হচ্ছে আধিপত্য ছিল এবং সেটা নষ্ট করার জন্য ইংল্যান্ডের সাথে জানি ভারতের যোগাযোগ বিচ্ছিন্ন হয়, ওর জন্য নেপোলিয়ন বোনাপার্ট সেখানে বাধা দিয়েছিলেন। তারপরে আসি, প্রথম পিরামিডের যুদ্ধে তিনি জয়লাভ করেন। প্রথম পিরামিডের যুদ্ধে মিশরের সাথে পিরামিডের যুদ্ধে তিনি জয়লাভ করেন। তারপর কি রয়েছে, এর জন্য তাকে মিশরের নায়ক বলা হয়। কাকে বলা হয়? মিশরের নায়ক নেপোলিয়নকে। এবার কিন্তু 1798 খ্রিস্টাব্দে আর একটা ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে নীল নদের যুদ্ধ। নীল নদের যুদ্ধে কি হয়েছে, ব্রিটিশ সেনাপতি ছিলেন হচ্ছে লেনসন, তার কাছে হচ্ছে আমাদের নেপোলিয়ন বোনাপার্ট পরাজিত হন এবং সে হচ্ছে <clears throat> দেশে ফিরে আসে। এই হচ্ছে তোমার 97 থেকে 98 খ্রিস্টাব্দের ঘটনা। মানে দেশের বাইরেও নেপোলিয়ন বোনাপার্টের আধিপত্য সেই সময় ছিল সম্রাট হওয়ার আগেও, যেহেতু সে সেনাবাহিনীতে ছিলেন এবং সেখানে অস্ট্রিয়া, ইংল্যান্ড, ফ্রান্স এদের মধ্যে একটা গোপনে একটা মানে বিভিন্ন রকম সন্ধি হয় এবং বিভিন্ন রকম সমস্যা হয় এবং সেই সমস্যার মধ্যে তখন এই অস্ট্রিয়া, সুইডেন আর ইংল্যান্ড সম্ভবত এর একজোট হবে এবং সেখানে ফ্রান্স থাকবে একা এবং তাদের মধ্যে একটা ট্রাফালগারের যুদ্ধ হবে, সেটা আমরা পরের ভিডিওতে দেখব। এবার আসি, এই সময় ফ্রান্সের হচ্ছে ডাইরেক্টরি শাসন চালু ছিল, কিন্তু এই ডাইরেক্টরি শাসনের হচ্ছে জনপ্রিয়তা হারায়।
ডাইরেক্টরি শাসন। ডাইরেক্টরি শাসন বলতে সেটা হচ্ছে ডাইরেক্ট শাসন করবে এবং সে জনপ্রিয়তা হারায়। এবার 1799 খ্রিস্টাব্দে কি হয়? খ্রিস্টাব্দে সেন্ট ক্লাউডে যখন আইনসভার অধিবেশন চলছিল, ঠিক সেই সময় 1799 খ্রিস্টাব্দে সেন্ট ক্লাউডে আইনসভার অধিবেশন বসেছে। ঠিক সেই সময় কি করলো নেপোলিয়ন তার ভাইকে নিয়ে এবং কাউন্সিল অফ 500 এর সভাপতি লুসিয়েনকে নেপোলিয়নের ভাই ও আবেসিয়াসকে সঙ্গে নিয়ে 1799 খ্রিস্টাব্দে 1 অক্টোবর ডাইরেক্টরি শাসনের অবসান ঘটিয়ে ফ্রান্সের ক্ষমতা দখল করেন। তাহলে এখানে কি দেখা গেল যে আইনসভার অধিবেশন বসেছে, নেপোলিয়ন তার ভাইকে নিয়ে এবং আবেসিয়াসকে নিয়ে সে আইনসভার হচ্ছে প্রবেশ করলো এবং সেখানে ডাইরেক্টরি শাসনের অবসান ঘটালো। ফ্রান্সের এই বিপ্লবী ক্যালেন্ডার অনুযায়ী দিনটি ছিল 18 ব্রুমিয়ার। এই জন্য এই ঘটনা ফ্রান্সের ইতিহাসে 18 ব্রুমিয়ার নামে খ্যাত। যেরকম আমরা বাঙালি, আমাদের বাঙালি ক্যালেন্ডার রয়েছে, তাই না? ঠিক সেরকমই ফ্রান্সের একটা ক্যালেন্ডার রয়েছে। সেই ক্যালেন্ডার অনুযায়ী সেখানে বলা হয়েছে কি যে 18ই ব্রুমিয়ার এই ঘটনাটা, কোন ঘটনাটা? এই যে তোমার হচ্ছে আইনসভার অধিবেশনে যে প্রবেশ করে সেটাকে মানে মানে অনেকটা ভেঙে দিল ডাইরেক্টরি শাসন, ওই ডাইরেক্টরি শাসনকে বলছি আমরা কি 18ই ব্রুমিয়ার। এবার হচ্ছে কনসুলেটের শাসন। কনসুলেটের শাসন, কনসুলেট শাসন কি? যে কনসুলেট শাসন অনুযায়ী ফ্রান্সের শাসক থাকবে তিনজন। প্রথমে থাকবেন হচ্ছে তিনজন শাসন করবে, এবং সেই কনসুলেটের শাসনের যে প্রথম ছিলেন, প্রথম কনসাল ছিলেন হচ্ছে আমাদের নেপোলিয়ন, এবং তিনি আজীবন কনসুলেটের হচ্ছে সদস্যপদ গ্রহণ করবেন আজীবন, এবং প্রথম দুইজনকে হারিয়ে গণভোটের মাধ্যমে সে হচ্ছে প্রথম সম্রাট হবে, এবং পোপ তাকে হচ্ছে তোমার হচ্ছে ইগল চিহ্নিত মুকুট পরিয়ে তাকে সংবর্ধনা জানাবে। এটাই আমরা দেখবো এখন। নেপোলিয়নের ক্ষমতা দখলের এক মাসের মধ্যে কি হয়? আবেসিয়াসের দ্বারা একটি সংবিধান রচিত হয়। নেপোলিয়ন যখন ক্ষমতা দখল করলো তার ঠিক এক মাসের মধ্যে আবেসিয়াসকে সংবিধান রচনা করার দায়িত্ব দিল। এই সংবিধান অষ্টম বর্ষের সংবিধান বা কনসুলেট সংবিধান নামে খ্যাত। এর হচ্ছে সময়কাল 1799 থেকে 1804 খ্রিস্টাব্দ। সালগুলো সবসময় বাংলা লেখার চেষ্টা করবে, যেহেতু তুমি বাংলা পরীক্ষা দিচ্ছ অবশ্যই তুমি বাংলাতে লিখবে, তাহলে সবকিছু মান ভালো থাকবে। 1799 থেকে 1804 খ্রিস্টাব্দ পর্যন্ত টিকেছিল এই কনসুলেটের শাসন, ঠিক 5 বছর হবে। এই ঘটনা সংবিধান অনুসারে ফ্রান্সের শাসন কার্য শুরু হয়, এই জন্য একে বলা হয় কনসুলেট শাসন ব্যবস্থা। কনসুলেট শাসন ব্যবস্থা সময়কাল কত? অবশ্যই তোমরা এটা নোট করে রাখো, 1799 থেকে 1804 পর্যন্ত। এই সময়টাকে বলবো হচ্ছে আমরা কনসুলেটের শাসন ব্যবস্থা। কনসুলেট সংবিধান অনুসারে ফ্রান্সের শাসনভার তিনজন কনসালের হাতে অর্পিত হয়। একটু আগে বললাম যে কনসুলেটের শাসনভার অনুযায়ী তিনজন হচ্ছে কনসাল থাকবে, এরা হচ্ছে ফ্রান্সের শাসন কার্য দেখাশোনা করবে। প্রথম কনসাল ছিলেন নেপোলিয়ন, ছিলেন হচ্ছে প্রথম কনসাল। বাকি দুইজন কে ছিলেন? রেগিস দে ক্যাম্বাসারেস ও চার্লস লাবুন ছিল হচ্ছে নামমাত্র শাসক। স্বভাবত এরা দুজন ছিল নামমাত্র। প্রথম কনসাল যে ছিলেন সে হচ্ছে আমাদের নেপোলিয়ন বোনাপার্ট, এবং আজীবন সে হচ্ছে কনসুলেট ছিলেন। স্বভাবতই 1802 খ্রিস্টাব্দে কি হয়, নেপোলিয়ন সেনেট দ্বারা আজীবন কনসুলেট পদ লাভ করেন। এবার 1802 খ্রিস্টাব্দে কি হচ্ছে, এই 1802 খ্রিস্টাব্দে নেপোলিয়ন সেনেট দ্বারা আজীবন হচ্ছে কনসুলেটের সদস্য পদ গ্রহণ করছেন। এইবার কি দেখব, এরপর 1804 খ্রিস্টাব্দে সেনেটের সিদ্ধান্ত অনুযায়ী ভোট হবে। সেই গণভোটের মাধ্যমে 1804 খ্রিস্টাব্দে 2 বছর পর ঠিক 1804 খ্রিস্টাব্দে গণভোটের আয়োজন করা হয়েছে, নির্বাচন, জনগণের দ্বারা শাসন নির্বাচন করা হবে। এবার সেখানে হচ্ছে আমাদের নেপোলিয়ন গণভোটে জয়লাভ হয় এবং সে সম্রাট হন। এই যে তাহলে এখানে কি রয়েছে, ওই বছর 2 ডিসেম্বর পোপ সপ্তম পায়াস তাকে নোতরদাম গির্জা, এটা গির্জার নাম, সেখানে ঈগল চিহ্নিত মুকুট পরিয়ে তাকে কি করে সম্রাট হিসাবে বরণ করে নেয়। এই ঐতিহাসিক ঘটনাকে নেপোলিয়ন রোমান সম্রাট শার্লামেনের অভিষেকের সঙ্গে তুলনা করে নিজেকে মধ্যযুগের শার্লামেন বলে দাবি করেছেন। প্রশ্ন যদি আসে মধ্যযুগের শার্লামেন কাকে বলা হয়, তখন নেপোলিয়ন বোনাপার্টকে বলা হয়। নেপোলিয়ন নিজেকে শার্লামেনের সাথে তুলনা করেছেন, যেই শার্লামেন প্রাচীন যুগে ছিল, ঠিক আছে, রোমান সাম্রাজ্যে, সেই শার্লামেন নিজেকে শার্লামেন বলে দাবি করছেন, মানে ওর মতন। এই ঘটনার পর তিনি মুকুটধারী জ্যাকোবিন নামেও পরিচিত লাভ করেন। এবার এই ঘটনার পর মধ্যযুগের শার্লামেন হলো, এবার ওই ঘটনায় তাকে কি বলা হয়, তোমার হচ্ছে এই মুকুটধারী জ্যাকোবিন, যে জ্যাকোবিন রোবসপিয়ার নাম তো শুনেছো, রোবসপিয়ার এই নামে পরিচিত ছিলেন, যে জ্যাকোবিন, মুকুটধারী জ্যাকোবিন নামক। বিপ্লবী ক্যালেন্ডার অনুযায়ী দিনটি ছিল ফ্রিমিয়ার মাসের 11 তারিখ। এই জন্য প্রিমিয়ার সেটা হচ্ছে তোমার হচ্ছে বিপ্লবী ক্যালেন্ডার অনুযায়ী, ঠিক আছে। এবার এই দিনটি ফ্রান্সের ইতিহাস 11ই ফ্রিমিয়ার ঘটনা নামে খ্যাত। এইভাবে ফ্রান্স প্রথম সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। এই সাম্রাজ্য টিকেছিল 1804 থেকে 1814 খ্রিস্টাব্দ পর্যন্ত। যে ফ্রান্সের যে সাম্রাজ্য সেটা হচ্ছে 1804 4 থেকে 1814 খ্রিস্টাব্দ পর্যন্ত টিকেছিল। প্রথম সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। এই হলো নেপোলিয়নের ক্ষমতা দখল। এই পর্যন্ত আজকে থাক। এরপরের থেকে আমরা যেটা পড়বো, ট্রাফালগারের যুদ্ধ, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা, নেপোলিয়নের তোমার সে সংস্কার, নেপোলিয়নের সমাজ ব্যবস্থা, এই সমস্ত বিষয়গুলো এরপরে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করো। বই ধরে ধরে ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আজকে ভিডিও শেষ করছি। ধন্যবাদ।